এইমাত্র ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল বন্দে ভারত এক্সপ্রেসে। বন্ধুরা, কি করে এই দুর্ঘটনাটি ঘটল, এই ঘটনার ফলে যাত্রীদের কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে ফের দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন বন্দে ভারত এক্সপ্রেস। মূলত ভোপাল থেকে দিল্লিগামী Vande Bharat express train number two zero one seven one দুর্ঘটনার শিকার হয়েছে। গোয়ালিয়র থেকে মোরেনা আসার সময় ষাঁড়ের সঙ্গে ওই ট্রেনের সংঘর্ষ হয়। এমন অবস্থায় মোরেনার শিকারপুর রেলগেটের এক দুই দুই ছয় নম্বর পিলারের পঁচিশ নম্বর খুঁটির কাছে এই দুর্ঘটনাটি ঘটে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই সংঘর্ষ এতটাই শক্তিশালী ছিল যে ট্রেনের ইঞ্জিনের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ছবিও ইতিমধ্যেই সামনে এসেছে। তো বন্ধুরা, আপনারা সেই ছবিটি পরিষ্কার দেখতে পাচ্ছেন যে চলন্ত ট্রেনের সঙ্গে ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে এবং ট্রেনের সামনের যে পোর্শনটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ ভেঙে গিয়েছে। তবে ওই ট্রেনটি দুর্ঘটনার সম্মুখীন হলেও প্রত্যেক যাত্রী নিরাপদে রয়েছেন। এদিকে এই দুর্ঘটনার জেরে ট্রেনটি প্রায় দশ মিনিট দাঁড়িয়ে থাকে। রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। পরিদর্শন শেষে ট্রেনটি আবারও রওনা হয়। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশকে দশটি নতুন বন্দে ভারত ট্রেন উপহার দিয়েছে। প্রধানমন্ত্রী আহমেদাবাদ থেকে ওই দশটি নতুন বন্দে ভারত ট্রেনকে সবুজ পতাকা দেখান। এর পাশাপাশি প্রধানমন্ত্রী মোদী পঁচিশ হাজার কোটি টাকার অনেক রেল প্রকল্প উদ্বোধন ও শিলান্যাসও করেছেন। ওই সময় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, গুজরাটের রাজ্যপাল আচার্য দেবব্রত, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল এবং রাজ্যের বিজেপি প্রধান সি আর পাটিলও উপস্থিত ছিলেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে একটি বড়সড় দুর্ঘটনার মুখে পড়েছে এই বন্দে ভারত এক্সপ্রেস। এই ধরনের দুর্ঘটনা কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসের সঙ্গে প্রথম নয়, আগেও কিন্তু ঘটেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে।